নমস্কার বন্ধুরা, welcome back to my channel P K kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। এই শীতের আবেশে আমাদের গ্রাম বাংলার তৈরি পাটিসাপটা পিঠা। চলুন রেসিপিটি দেখে নিন কিভাবে এই পাটিসাপটা পিঠাটা আমরা তৈরি করি। রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেব পরিমাণ মতন চিনি আর দেব তিনটে এলাচ। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তাতে দেব পরিমাণ মতন লবণ আর চিনির গুঁড়ো। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটাকে ভালোভাবে ফেটাতে হবে যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। আর এটা যত ভালোভাবে ফেটানো হবে পাটিসাপটা পিঠাগুলা খেতে ততই সুন্দর হবে। এটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি খিরসা তৈরি করার জন্য দুধ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে জাল দিয়ে আমি খিরসা তৈরি করে নেব। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। খিরসাটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। ঠান্ডা হলে এটা আরেকটু শক্ত হয়ে আসবে। আর একটা ফ্রাইং প্যান নিয়ে নেব আর এখানে দিয়ে দেব অল্প অল্প করে ব্যাটার, যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। ব্যাটারটা ওপর থেকে হয়ে আসলে এবার আমি খিরসাটা দিয়ে দেব। এটা যেহেতু খিরসাযুক্ত পিঠা, তাই খিরসাটা এখানে একটু বেশিই দিতে হবে, তাহলে এই পিঠাগুলা খেতে অসাধারণ লাগবে। এবার আমি এরকমভাবে পিঠাটাকে মুড়িয়ে নেব। আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। এটাকে তুলে এবার আমি সাইডে রেখে দেব। আরও একটা পিঠা তৈরি করে দেখাবো। এইরকমভাবেই সব পিঠাগুলোকে আমি তৈরি করে নেব।
এই পিঠাটাও আমার রেডি হয়ে গেছে। গরম গরম তুলে সার্ভ করে দেব খিরসা ভর্তি পাটিসাপটা পিঠা। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর এই পৌষ পার্বণে আমি গোটা একটা মাস আমাদের গ্রাম বাংলায় যেসব পিঠা রেসিপিগুলো তৈরি করি সেই রেসিপিগুলোই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। রেসিপিটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কি কি রেসিপি চাই। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর এটা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আসি, টাটা।